খাবে মা, ডাব খাবে? হাঁচি হাঁচি পাশে মামার সাথে কথা বলছি। আর ফ্রেন্ডস, my Dreamzone একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো অ্যাট লাস্ট আমাদের যাওয়ার দিন চলে এসেছে, রেডি হয়ে গেছে, এখন শুধু বেরোবো। উঠেছি 4টের সময়, তখন আর ব্লগটা স্টার্ট করিনি। আমার শরীর অনেকটাই খারাপ, জ্বর এসেছিলো, তাও জ্বরে প্যারাসিটামল খেয়ে খেয়ে এখন অনেকটা ভালো আছে, অনেকটা বেটার আছি, তাও নাক টাক বন্ধ। আর মেয়েও রেডি হয়ে গেছে, তাও মেয়েকে দেখাচ্ছি। ঘুমও দিচ্ছে, আধো আধো ঘুমে আছে, একটু তাকাচ্ছে, উঠছে, ও রেডি। এখন সবাই বেরোবো, আবার গাড়িতে গিয়ে কথা হচ্ছে। আচ্ছা চলো, লাগেজগুলো এটাতে যাচ্ছে, আমরা এখন বেরোলাম। সব বাবার কোলে ঘুমো করছে, বেচারা আজকে ঘুমের ডিস্টার্ব হচ্ছে।
তো আমরা সবাই চলে এসেছি প্রায় গাড়ির কাছাকাছি। আমাদের বাড়ির থেকে একটু হেঁটে গাড়ির কাছে যেতে হয়, কারণ আমাদের বাড়ির সামনে গাড়িটা ঢোকে না। গলিটা তোমরা জানোই, দেখেছো। তো মা বাবা ওই সাইড থেকে চলে এসেছে, আর মাংসকে মার কাছে দিয়ে দিয়েছি। তো আমরা ফার্স্ট টাইম, মানে মা বাবার সাথেই ফার্স্ট টাইম কোথাও একটু ঘুরতে যাচ্ছি দূরে। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি, আর অনেকেই জানো আমরা কোথায় গেছিলাম। তো আমরা গেছিলাম হচ্ছে দীঘাতে। তো মাংস তখন অনেকটাই ছোট, মানে ওর সবে 3 মাস কমপ্লিট হয়েছে। তো ওকে নিয়ে ফার্স্ট টাইম দীঘা ট্রিপ, দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয় আমাদের, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা এখানে চা খেতে দাঁড়িয়ে গেছিলাম, তো দত্তপুকুর দিয়ে ক্রস করে যাবো আর চা খাবো না সেটা তো হয় না। আর ভোরবেলা যেহেতু আমরা কিছু খেয়ে বেরোইনি, তো চা এখান থেকে খেয়েছিলাম। আর এই জায়গাটা হচ্ছে ভিড়, চাপাডালি মাছের আড়তের ভিড়। তো এখানে এখনও আমি এত ভোরবেলা আসি না যে মাছ দেখতে পাই, তো আজকে এত ভোরেই এসেছি যেখানে সব মাছের আড়তে সব মাছ প্রায় রয়েছে। তাও বাবান বলছিল যে মানে কিছুই নেই বলা যায়, অনেক মাছ সকালবেলাই বেরিয়ে গেছে।
আমাদের চেনা জানা রাস্তায় চলে এসেছি, বাড়ির রাস্তায়। এখানেই আমরা ঘুরতে এসেছি। ঘোরা কমপ্লিট, বাড়ি চলো। মাংস বাড়ি চলে এসছে, ওটো 6:13 ভোরবেলা বাড়ি চলে এসেছি। ঘুম দিচ্ছে একেবারে। ওই যে বাবা দাঁড়িয়ে। আমিও টয়লেট করবো, যাও।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো। এস এস।
অনি আসি, বাবা আসি।
এটা তাকাচ্ছে চকচক করে।
তুমি একটু বেড়ে যাচ্ছ, একটু বেড়ে বেড়ে যাচ্ছ, যাও ভালো করে যাও।
এই এবার বাবার দিকে এবার হয়েছে,
না না, ঘুমের ঘোর আছে।
না না, এই যে দেখো তাকাচ্ছে।
তাকিয়ে রয়েছে বাবার দিকে, বাবার কোলে যাবে।
না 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 না, ওইটাতে এনে দেবো।
আসছি বাবা।
তো বাড়ি হয়ে একটু গেলাম, কারণ ওকে একটু দেখা করিয়ে নিয়ে গেলাম, কারণ মামনি বাবার অনেকটাই মনটা খারাপ। একে তো ওই বাড়ির থেকে ওই বাড়িতে এসছে, মানে হাবড়ায় গেছে, তাতেই মনটা একটু খারাপ ছিল। আর যেহেতু দীঘাতে যাব এতটা দূরে ফার্স্ট টাইম ওকে নিয়ে, তো বাবার চোখ দেখে তোমরা বুঝতে পারছিলে ছলছল করছিলো পুরো, মানে এত ওকে ভালোবাসে। আর বাবাকে আমার মেয়েও এত ভালোবাসে, মানে বাবা ছাড়া ও কিছুই চেনে না, মানে দাদু হলে ওর আর কিছু লাগে না আর কি, মানে ও দাদুর কাছে এতটাই ভালো থাকে। আর দাদুও তেমনি, নাতনি হলে আর কিচ্ছু লাগে না। তো বাড়িতে নিয়ে ওর জন্যই হঠাৎ করেই প্ল্যান করলাম যে চলো বাড়ি থেকে একবার ঘুরে যাই, যখন বারাসাত হয়েই যাচ্ছি। তো তখন চট করেই প্ল্যান করেছিলাম যে বাড়ি হয়ে যাব। তো যাই হোক, দেখা করিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। প্রায় দক্ষিণেশ্বর ক্রস করে আমরা বালি ব্রিজে উঠে গেছি। তো সারা রাস্তাও কোনো কান্নাকাটি করেনি, ঘুমাচ্ছিল, কোনো অসুবিধাই করেনি। দেখা যাক কখন উঠে ঘুম থেকে। আমরা একটু ভয় পাচ্ছিলাম, ওর একটু পটি হচ্ছিল বারবার করে, তো তাও ভাবছিলাম একবার ক্যান্সেল করে দিই যাওয়াটা, বাট তারপরে দেখছি যে না, ঠিক হয়ে গেছে ব্যাপারটা অনেকটাই। তারপর ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার একটা মেডিসিন বলে দিয়েছিল, বললো ওটা নাকি নর্মালি হয়, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমরা প্রায় কোলাঘাটের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। আর তখন মেয়ে উঠে গেছে, আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ওর বাবা গেছে ফ্রেশ হতে। আর ওর তখনও একটুখানি ঘুমের একটু হাব মানে ভাব ভাব আছে, ওর জন্য ওর মাথাটা রেখে দিয়েছে, কারণ নাহলে ও মাথা সাধারণত ওরকম রাখে না, ছটপট করে। আর এখানে আমি আর বাবা দুজনে আবার ব্রেকফাস্ট করতে বসে গেছিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। তাও তখন কটা বাজে, মোটামুটি 10:30টার বেশিই বাজে তখন আমরা কোলাঘাট থেকে বেরোচ্ছি। তো সারা রাস্তা মোটামুটি ভালোই আমরা এসেছি, কোনো অসুবিধাই হয়নি। তো মাঝে মাঝে 2 ঘন্টা অন্তর অন্তর ও ফিট করে নিয়েছে, ফিট করেনি আর কি, ওকে আমি খাবার গুলে দিয়েছিলাম, ওটাই খেয়েছে, ও ফর্মুলাটাই খায়। আর বাইরে বেরোলে বেশিরভাগই ওকে আমি ফর্মুলাই খাওয়াই। এর আগেও যখন আমি ওকে নিয়ে মানে সাউথ সিটিতে, সরি সাউথ সিটি না CC2-তে গেছিলাম, তখন ওকে ফর্মুলাই দিয়েছিলাম। তারপর চাকলা গেলাম, সেখানেও আমি ফর্মুলা সাথে করে নিয়ে গেছিলাম। তো আমরা মাঝ রাস্তায় ডাব খেতে দাঁড়িয়ে গেছিলাম, তো ভালোই বেশ ডাবের এই জায়গাটা। আর ও গাড়িতে খেতে চাইছিল না বললে লাস্টে ওকে বাইরে বের করে নিয়ে খাওয়ানো হলো।
খাবে মা ডাব খাবে? হাঁচি হাঁচি পাশে মামার সাথে কথা বলছি। আর কার কোলে উঠেছো মামচো? ও মাম্মা, কি দেখছো? এটা দেখছো? এটা তোমার খানু বোতল। এই তো, ওই বাবালি গরম লাগছে। মাংস পাপার সাথে গাড়ি চালাবে, বোবো করবে। ওরে বাবা, এভাবে বোবো করবে? হ্যাঁ, চুপ হয়ে গেছে একদম, একদম চুপ।
45 কিলোমিটার বাকি। এই এখন ঘুম থেকে উঠে গেছে দিদুনের কোলে। চোখ মুখের কি হালাত হয়েছে, মেয়ের চুষনি হাতে। আমি তাই বলছিলাম একটু আগে যে আমার ব্যাগ এখন সাজের জিনিসের থেকে বেশি হাগিস, তারপর হচ্ছে মেয়ের খাবার দাবারের জিনিস, টাওয়াল, তারপর হচ্ছে ওয়াইপস। মানে হাফ রাস্তা দাঁড়িয়ে ওর পটি পরিষ্কার করতে হচ্ছে। তাই ভাবছি যে কি দিন হয়ে গেছে, কি ছিল আর কি হয়ে গেছে, কত চেঞ্জেস, মানে ধারণার বাইরে। আগে তো মানে বেরোতাম আমি আরো কোনো রকম ভাবে নিয়ে চলো গেলাম, আর এখন আমার থেকে বেশি ওর জিনিস নিতে নিতে গাড়ি পুরো প্যাকড আপ। মানে কত লাইফ চেঞ্জ হয়ে যায় একদম। 12:30টার সময় অ্যাট লাস্ট আমরা পৌঁছালাম। তো এখন যাবো একটু সমুদ্রে। আর ফার্স্টে জেপিতে গেছিলাম, তো জেপিতে রুম খুব একটা আমাদের পছন্দ হয়নি, মানে যে রুম ছিল সেটা আমাদের পছন্দ হয়নি। তার ঠিক পাশের হোটেলটাই আমরা এসেছি। এটার নাম কি? দা পিকুস। অসাধারণ, আমাদের পছন্দ হয়ে গেছে আর কি। রুমটা ভালোই লেগেছে, অসাধারণ বলবো, ঠিকঠাক একদমই, মানে বাজেট অনুযায়ী একদম ঠিকঠাক রুম। আর এসে ড্রেস চেঞ্জ করে মেয়েকে স্নান করালাম, স্নান টান করিয়ে এখন আমি, ভাই আর বাবান তিনজনে মিলে যাব সমুদ্রে। উফ, কখন যাবো সেটা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের ব্যালকনি। পরে রুম ট্যুর আমি দিয়ে দিচ্ছি, এখন আর রুম ট্যুর দেওয়ার আর সময়টা নেই। তো এখন বেরিয়ে যাচ্ছি, তো গিয়ে সমুদ্রের সাথে আগে দেখা করি, তারপর সব কথা হবে পরে। তো চলো এখন দেখা হচ্ছে আবার সমুদ্রে গিয়ে। চশমাটা পর। কি হোস না তাও বল বাবা, মন্দারমণি যাবো। কেমন ছিল? ক্রেজটা এত বেশি, ফোনটা নিয়ে নেমে গেছে, কি অবস্থা। 1.5 লাখ টাকার আইফোন, হায় রে। দাও রোদে দিয়ে দিচ্ছি, কিছু হবে না।
করে চলে এসেছি সুইমিং পুল থেকে, পুরো চুল টুল ভেজা। তো এখন যাবো লাঞ্চ করতে, সবার খেতে পেয়েছে, মা আর বাবা খাওয়া দাওয়া করে এসছে। ও মা বাবা রয়েছে মেয়ের কাছে, ঘুমাচ্ছে মেয়ে। আর এখন আমরা যাবো লাঞ্চ করতে। আমরা, আমি, ভাই আর বাবা। বেচারার নেট আসছে না।
লাঞ্চ আমরা ওই হোটেলের রেস্টুরেন্ট থেকেই করেছিলাম। লাঞ্চ করে কখন আমরা যে যার মতন ঘুমাতে যাব সেই হচ্ছে ধান্দা, কারণ এত সকালে উঠেছি না কি বলবো। তো লাঞ্চ করে আমরা আবার ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
ঘুম ঘুম করতে বেরোইছি, ঘুম ঘুম করতে বেরোইছি। এট লাস্ট আমরা সবাই মিলে এখন যাব বিচে। তো চলো, পাপার সাথে সমুদ্রে যাচ্ছে। ইয়ে চলো চলো চলো। আমশো পাপার করলে কি করছো? উই বাবাই উই বাবাই। সমুদ্রের পাড়েই বসে রয়েছে আমি, মা, বাবা, মাম, বাবান সবাই এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে। এতক্ষণ ঘরেই ছিলাম, বাবান একটু রেস্ট নিচ্ছিল, এখন আবার বেরোলাম। কি সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। ভিড়টা জাস্ট একবার দেখাই।
এই বন্ধ করে দিছে উনি সব
বাপ রে,
এই মানুষটি আবার গাড়িতে।
ওরে ভিড়! এখানে পুলিশ লাস্টে, এখানে পুলিশ চলে এসছে,
পুলিশ তো কোনো থাকে,
মন্দির মানে বন্ধ করে দিচ্ছে। এত ভিড় আজকে। এই পদপিষ্ট হয়েছে না কি, কিছু একটা গন্ডগোল হয়েছে এখানটায় আবার।
হতে পারে, স্ট্যাম্পেড হতে পারে।
বাবা ভীষণ লাইন, ভীষণ। কোনো দরকার নেই মেয়েকে নিয়ে এখন নামার। বাপ রে, আমরা ভেবেছিলাম আজকে একটু যাবো, যা লাইন দেখে আমাদের যাওয়া আজকে শেষ এখানে। কালকে দেখি চান্স নেবো আরেকবার। সমুদ্রের উত্তাল।
আমি একটাই ফ্লেভার চিনি, গোলা মানেই কালাঘাট্টা, আর কোনো ফ্লেভার হতে পারে না। গোলা তাহলে আলো হবে ইনি এখন হাওয়া খাচ্ছে সমুদ্রে বসে বসে। হ্যাঁ, সকালে দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে পায়খানা বাথরুম করে ঘুমিয়েছে, ঘুমিয়ে এখন এই ওল্ড দীঘাতে এসেছি।
কে হাসে? রানী, রানী হাসে, রানী হাসে।
ভিডিও করছি।
ফোকলা, তুমি ফোকলা। হুম, টুকু। এবার ডেকুর উঠে গেছে।
রিসর্টে ফিরতে ফিরতে প্রায় 10:30 বেজে গেছিলো। মাংসর কিছু ছবি তুলছিলাম, আর আমরা রাতে ডিনারও অর্ডার করে দিয়েছিলাম। তো রাতে ডিনার করে ব্যাস ঘুমিয়ে পড়লাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট দিন। আজকের জন্য টাটা।